হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি তৈরি করব খুব সুন্দর একটা পিঠা, সেটা হচ্ছে শাপলাফুল পিঠা। এই শাপলা ফুল পিঠাটা দেখতে কিন্তু সত্যি অনেক সুন্দর। যেহেতু শাপলা ফুলের দুইটা কালারই হয়, সাদা আর গোলাপি, তো আমি হচ্ছে দুইটা কালারই ব্যবহার করব এই পিঠার মধ্যে। এই পিঠাটা কিন্তু দেখতে কিন্তু হচ্ছে খুবই সুন্দর, খেতেও কিন্তু ভালো, দারুণ মুচমুচে। আপনারা হচ্ছে চাইলে এটাকে তেলে ভেজে হচ্ছে ডিরেক্ট খেতে পারেন, বা আপনারা কেউ যদি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে হচ্ছে চিনি বা গুড়ের শিরা দিয়েও খেতে পারেন। খুব অল্প উপকরণ দিয়েই কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়, শুধু চালের গুঁড়া লাগে। চালের গুঁড়া হলেই কিন্তু এই পিঠাটা হয়ে যায়, এছাড়া কিন্তু আর কিছুই দরকার হয় না এই পিঠাটা তৈরি করতে। আর এটা বেশ কিছু সময় নিয়ে ধৈর্য ধরেই পিঠাটা তৈরি করতে হয়। তো এই পিঠাটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসায় দিছি। প্যানের মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি, পানিও ফুটে উঠেছে। আর দিয়ে দিয়েছি হচ্ছে একটু লবণ, এক চামচের থেকেও কম, হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি প্রায় 2 কাপের মতো হচ্ছে চালের গুঁড়া। এখন চালের গুঁড়াটা দিয়ে মিশ্রণ বা চালের গুঁড়া পানির মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে এটাকে সিদ্ধ হতে দিতে হবে। সিদ্ধ করে তারপর হচ্ছে এটা গরম অবস্থাতে মথে নিতে হবে। তো আমি এর মধ্যে একটা ফুড কালার ইউজ করেছি, যেহেতু শাপলা ফুলের কালারটা গোলাপি হয়, সেজন্য হচ্ছে আমি গোলাপি কালারটা আর সাদা তো ন্যাচারাল যে কালারটা থাকে সেটা ব্যবহার করব। তো এইভাবে হচ্ছে আমি প্রথমে হচ্ছে খামির নিয়ে এটাকে লিচি কেটে নিয়ে পাতলা করে একটা হচ্ছে একটু হালকা ভারী করে বেলে নিয়েছি। আমার কাছে গ্লাস ছিল, গ্লাস দিয়ে হচ্ছে কেটে নিয়েছি। আর একটা হচ্ছে বোতলের একটা ছিপ দিয়ে হচ্ছে আমি এই ছোট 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 পাপড়িগুলো তৈরি করে নিব।
এসব পিঠা এগুলো আসলে কি চোখে দেখে শিখে নিতে হবে, এগুলো বলে বোঝানোর মতো কিছু নাই। তো আমি এক এক করে সবগুলো পাপড়ি তৈরি করে নিব। একটা পিঠা তৈরি করতে অনেকগুলো পাপড়ি লাগে। তো পাপড়িগুলো কিন্তু অবশ্য পাতলা করে হচ্ছে বেলতে হবে, এগুলো ভারী করে পাপড়িগুলো ভারী করে বেলতে হবে না। তো আমার পাপড়িগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন চলে যাব পিঠার মেন কাজে। তো এখন আমি হচ্ছে এই পাপড়িগুলোকে এক এক করে সাইড থেকে হচ্ছে এগুলা হচ্ছে ওই বেলাটার মধ্যে লাগাইয়ে নিব, যেটা হচ্ছে আমি একটু ভারী করে বেলে নিয়েছিলাম, সেটার মধ্যে হচ্ছে একটা কলমের মাধ্যমে হচ্ছে চেপে চেপে সবগুলো পাপড়ি লাগাই দিতে হবে। এভাবে কয়েক লেয়ারে হচ্ছে আমি পাপড়িগুলোকে লাগাই নেব। তো এখন আমি মাঝের অংশটাও চেপে চেপে দিয়ে দিব। তো আমার একটা পিঠা রেডি হয়ে গিয়েছে। এখন বাকি পিঠাগুলোও আমি এইভাবে এক এক করে সবগুলো পিঠা তৈরি করে নিব।
এ পর্যায়ে আমার সবগুলা পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এই পাপড়িটা লাগায় নিলে আমার সবগুলা পিঠা রেডি। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর। এখন চলে যাব ভাজার কাজে। এই পিঠাগুলো হচ্ছে আমি এখন ভেজে নেব। ভেজে হচ্ছে কেউ যদি মিষ্টি পছন্দ করেন তাহলে হচ্ছে চিনি বা গুড়ের শিরা দিয়ে খেতে পারেন। আবার কেউ যদি চিনি পছন্দ, মিষ্টি পছন্দ না করেন সেক্ষেত্রে হয়তো এভাবে তেলে ভালো করে মুচমুচে করে ভেজে খেয়ে খেতে পারেন। পিঠাটা দেখতে কিন্তু অনেক সুন্দর, খেতেও দারুণ। আপনারা চাইলে কিন্তু এভাবে শাপলাফুল পিঠা তৈরি করে খেতে পারেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।